আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। কোকেন বাণিজ্যে রাঘব গোয়ালরা, তবে ধরাছোঁয়ার বাহিরে তারা, তাদের নাম ধরাছোঁয়ার বাহিরে বাহিরে আছে। আসুন একটু বিস্তারিত দেখি। বাংলাদেশ প্রতিদিন। ভয়ঙ্কর মাদক কোকেন পাচারে জড়িত রাঘব গোয়ালরা, তবে তাদের নাম থেকেই যাচ্ছে আড়ালে। আন্তর্জাতিক মাফিয়ারা বাংলাদেশকে ট্রানজিট হিসাবে ব্যবহার করলেও ধরা পড়া চালানের গন্তব্য থেকে যাচ্ছে অজানা। সংশ্লিষ্টরা বলছেন, গত এগারো বছরে সাতশো পঞ্চাশ কোটি টাকার প্রায় পঞ্চাশ কেজি কোকেন উদ্ধার করা হলেও গত দশ গুণ মাদক পাচার হয়েছে এই রুট ব্যবহার করে। ভাবা যায়, কোকেন কিন্তু মারাত্মক একটা নেশাদ্রব্য। আইনি দুর্বলতার কারণে কোকেন মামলাগুলোর বিচার অনিশ্চিত। অনুসন্ধানে জানা গেছে, দুই হাজার পনেরো সালের ছয় জুন চট্টগ্রাম বন্দরে সূর্যমুখী তেলের চালানে কোকেন জব্দ হয়। সূর্যমুখী মানে ইউক্রেন থেকে যে তেলটা আসে সূর্যমুখী, সেগুলো সেই সূর্যমুখীর চালানে আর কি। পুলিশ ও শুল্ক গোয়েন্দা তদন্তে একটি ড্রামে নমুনা কোকেন শনাক্ত করা হয়। তেলের চালানের একশো সাতটি ড্রামের মধ্যে দুটি ড্রামের ছিয়ানব্বই ও উনিশশো ষাট নম্বর নমুনায় কোকেনের শনাক্ত হয়। দেশের ব্যবসায়ী প্রতিষ্ঠান নেপথ্য থেকে ওই কোকেন চট্টগ্রাম বন্দর দিয়ে এসেছিল, যা একাধিক সংস্থার প্রতিবেদনে উঠে আসে। যদিও কোকেনের জব্দের ঘটনায় চট্টগ্রাম নগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ কামরুজ্জামান দুই হাজার পনেরো সালের নভেম্বরে মাসে আটজনকে আসামি করে আদালতে চার্জশিট দেন। আদালত তা গ্রহণ করে গ্রহণ না করে র্যাবকে অধিকতর তদন্তের নির্দেশ দিলে দুজন আসামির নাম যুক্ত করা ছাড়া নূর মোহাম্মদ ও তার ভাই মোস্তফা আহমেদ র্যাবের তদন্তেও চালানটির গন্তব্য বের করা সম্ভব হয়নি। র্যাব দুই হাজার সতেরো সালেও এপ্রিল অভিযোগপত্র জমা দেয়, তবে হাইকোর্ট ওই বছরেই আট অক্টোবর মামলা বিচার কার্যক্রম স্থগিত করেন। দুই হাজার তেরো সালের জুন মাসে পেরুর পেরু পেরু মানে পেরু নামে একটা দেশ আছে, যাই হোক, পেরুর নাগরিক জন নাগরিক জন পাবলো রাফায়েল তিন কেজি কোকেন সহ লা বিনসি হোটেল থেকে গ্রেপ্তার হয়েছিলেন। ওই ঘটনার তদন্তে উঠে আসে তিনি বারিধারার ক্রস ওসান লিমিটেড এর প্রাইভেট লিমিটেডের আমন্ত্রণে বাংলাদেশে আসেন। ওই ঘটনায় ওই কোম্পানির মালিক মোস্তফা আশরাফ ও মোস্তফা কামাল, সাদিয়া আহমেদ এবং দুই কর্মচারী আশরাফ নাসিম ও তানিয়া আসামি হন। মোস্তফা আশরাফ আশরাফ গ্রেপ্তার হলেও কিছুদিন পর জামিন নিয়ে প্রতিষ্ঠান বন্ধ করে বিদেশে পাড়ি দেন। আন্তর্জাতিক চক্র বাংলাদেশ।
যাই হোক, তবে একটা কথা মাথায় রাখবেন, কোকেন ইয়াবার চেয়ে ভয়ঙ্কর একটা মাদক মাদক দ্রব্য। যারা জানেন না জেনে নেবেন, এগুলো মাদক দ্রব্য থেকে আসলে বিরত থাকাই বেটার। যারা ভিডিওগুলো দেখেছেন পারলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।